আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। ঈদ কালেকশন লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। Viewers, first of all Eid collection লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এটা হচ্ছে একদম ডিপ অ্যাশের মধ্যে চুনরি স্টাইলের ডিজাইন, এই ডিজাইনটা অনেক ইউনিক। এই হচ্ছে জামার ফ্রন্টটা, নিচের প্যানেলটা অনেক সোবার। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমার সব লোকেশনটা একটু মেনশন করে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে চাঁদনি চক দ্বিতীয় তলা 8 নং বিল্ডিং 48 নং দোকান। Mahadi Fashion আসলেই এই প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ঈদ কালেকশন লোনের নতুন ডিজাইনগুলো মাত্র 999 টাকা অফার প্রাইজে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। 5টা কালার, 5টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে অনেক ইউনিক একটা ডিজাইন। এটাও চুনরি স্টাইলের ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা। ফুল বডিটা অনেক সোবার একটা ডিজাইন। নিচের প্যানেলটা অনেক সুন্দর। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো এক কালার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন 999 টাকা ঈদ কালেকশন লোন এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমি সব লোকেশনটা আবার একটু মেনশন করে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা 8 নং বিল্ডিং 48 নং দোকান। আসলে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্পেলের মধ্যে প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। ঈদ কালেকশন লোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যেই থাকতেছে। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে লোনের ড্রেসগুলো আমাদের ডেলিভারি ম্যান থেকে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে লোনের ঈদ কালেকশন। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন।
এটা হচ্ছে একদম গ্রিনের মধ্যে, অনেকে গ্রিন কালারটা পছন্দ করে থাকেন। এটা গ্রিন হোয়াইট অ্যান্ড ব্লুর মধ্যে কম্বাইন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, নিচের প্যানেলটা ব্লু শেডের মধ্যে থাকবে। জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো করে নিতে পারবেন। আমাদের ড্রেসের ক্যাটাগরিটা একটু বলে দিচ্ছি, এগুলো হচ্ছে 100% কটন লোনের মধ্যে থাকবে। আমাদের ড্রেসের সাইজটা হচ্ছে বডি থাকবে 80, আর লম্বা লেন্থটা থাকবে 48। হ্যাঁ, আপনারা চাইলে এগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ঈদ কালেকশন লোনের নতুন ডিজাইন কালেকশন। নতুন ডিজাইনগুলো মাত্র 999 টাকা অফার প্রাইজে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ মিষ্টির মধ্যে অনেক ইউনিক একটা ডিজাইন, অনেক ইউনিক একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা, নিচের প্যানেলটা অনেক সুন্দর। আর জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা অনেক সোবার ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে, একদম নিচের অংশ থেকে হাতার জন্য আপনার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতার কাপড়টা দিয়ে আপনারা চাইলে থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই ওড়নাটার একটা বৈশিষ্ট্য হচ্ছে ফুল ওড়নাটা হচ্ছে সুতার কাজ করা। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে সুতার কাজ করা। হ্যাঁ, ফুল ওড়নাটা 100% পিওর লোনের মধ্যে, তার মধ্যে হচ্ছে সুতার ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন 999 টাকা ঈদ কালেকশন Mahadi Fashion থেকে লোনের নতুন কালেকশনগুলো। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।